সেখানে ন্যায় বিচার থাকবে আইনের শাসন থাকবে সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন মানুষ স্বাধীনভাবে কোনো ভয় ছাড়া কোনো হুমকি ছাড়া তারা তাদের কথা বলতে পারবে এটাই প্রকৃত গণতন্ত্র এটার জন্যই বেগম জিয়ার সংগ্রাম এটাই জন্য তারেক রহমানের সংগ্রাম সেটি বাদ দিয়ে আজকে আবার নতুন চেতনার বোরখা পরে নতুন চেতনার আবরণ গায়ে দিয়ে আপনার তারা মাঠে নামছে এটা অত্যন্ত দুঃখজনক বলে আমার কাছে মনে হচ্ছে এই আমাদের সবাইকে এ ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকতে হবে আমরা সেই উন্নততর গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করতে চাই যা পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক দেশে আছে আদালত থাকবে স্বাধীন ন্যায় বিচার করবে কে কোন রাজনৈতিক দলের সদস্য এইটা আদালত দেখবে না যে অপরাধ করেছে তাকে শাস্তি দেবে আর যে অপরাধ করেনি তাকে মুক্তি দেবে এটাই হচ্ছে গণতন্ত্রের প্রকৃতি নিবে না আইনের শাসন যে অপরাধ করেছে পুলিশ তাকে ধরবে এবং তাকে আইনের কাছে সুপার্থ করবে পুলিশ কোনো ক্ষমতাশালী ব্যক্তির কথায় তার নির্দেশে তার সে কাজ করবে না পুলিশ কাজ করবে তার রেকর্ড দেখে তার অপরাধের মাত্রা দেখে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সে তার নিজের বিবেক দিয়ে কাজ করবে যদি আবার এক মাতৃক আবার এক দলীয় আবার আবার নতুন করে আবার অন্য চেতনা আমরা দেখছি ধর্মের নামে যে রোকন না হলে দলের সে চাকরি করতে পারবে না এখনো তো নির্বাচন হয়নি কে ক্ষমতায় যাবে জনগণ কাকে ভোট দিবে এটা নির্দিষ্ট হয়নি তাহলে এই কথাগুলো কেন আসছে ভাই এগুলো কেন আমাদের শুনতে হচ্ছে অনেক দপ্তর থেকে সরকারি দপ্তর থেকে অনেকে আসছেন ভাই আমরা কি করব আমরা যদি ওই দলের সদস্য না হয় রোকন না হয় আমরা তো চাকরি করতে পারবে না শেখ হাসিনার পালিয়ে গেল তার ভূত তার আত্মারা আবার নতুন করে নতুন কায়দায় নতুন চেতনায় তারাই তো আবার ভর করেছে এই এটার জন্য তো ছেলেরা জীবন দেয়নি আমরা সেই গণতন্ত্র চেয়েছি যে গণতন্ত্রে প্রকৃত এদেশের ভোটাররা ভোট দিয়ে যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতায় বসাবে এই জন্যই আমাদের লড়াই এই জন্যই ওই স্কুল কলেজের ছেলেরা নিজের রক্ত দিয়েছে নিজের জীবন দিয়েছে এখানে এক চেতনাধারী বিদায় নিয়ে আরেক চেতনাধারী ক্ষমতার মধ্যে বসবে ইউনিভার্সিটি গুলো বড় বড় ইউনিভার্সিটি গুলো সেই চেতনাধারীরা তাদের লোক হতে হবে তাদের লোক ছাড়া বিশ্ববিদ্যালয়ে কোনো অ্যাপয়েন্টমেন্ট হবে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারবে না কোনো চাকরি হবে না আবার সেই একমাত্রিক একটি দেশ করার প্রচেষ্টা চলছে গভীর ষড়যন্ত্র চলছে গভীর ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের জন্য ষোলো বছর দেশের নেত্রী বেগম খালেদা জিয়া লড়াই করেননি এই জন্যই গোটা দেশকে সংগঠিত করেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিন রাত কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে শুধুমাত্র প্রকৃত গণতন্ত্র আমি এমনও শুনেছি যে ইসলামী ফাউন্ডেশনের যে ডিজি তিনি তার সেখানে কর্মকর্তা কর্মচারীদেরকে বলছেন তোমরা রোকন না হলে তোমাদের চাকরি থাকবে না এখন সত্য কথা আজকেই আমাকে বলেছে আমি আপনাদের সামনে আমি কোনো মিথ্যা বানিয়ে বলছি না এই জন্য ওই বাচ্চা এই না হরাপ এই জন্য মুগ্ধ এই জন্য আবু সাইদ শেখ হাসিনার পুলিশের বুলেটের কাছে নিজের ষাটের বোতাম খুলে দিয়ে দাঁড়িয়ে গেল গণতন্ত্রের মুক্তির জন্য একটি একটি রাজনৈতিক চেতনার রঙে আমাদের প্রশাসন সাজবে আবার শেখ হাসিনার যে চেতনা তৈরি করেছিলেন সেই পাতার চেতনা কোনো কিছু ঘটলেই উনি টাকা লুট করবেন এর প্রতিবাদ করলে ওকে ধরো ওই মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে শুনি একটি সংগঠনের লোক তারা বসে আছে ডিসি কে বলছে যে এটা একটা বিশেষ রাজনৈতিক দলের লোক ওরা ডিসিগিরি করছে না ওখানে তারা তাদের সংগঠনের কাজ করছে